আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। ইতালির রোম সিটি থেকে আমি ইমরান আছি। আজকে আমার এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করব সেটা হচ্ছে সার্বিয়া থেকে ইতালি যাওয়ার যে প্রসেসটা সেটা নিয়ে। আমার থাম্বনেলে একটু একটু লেখাটা অন্যরকম হয়ে গেছে, ওইটার জন্য আমি সরি। তবে আমি যে ইনফরমেশনগুলো দিব সেগুলো আপনাদের অনেকেরই হয়তো কাজে লাগবে। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করব সেটা হচ্ছে, মনোযোগ দিয়ে শুনবেন, সেটা হচ্ছে যে সার্বিয়া থেকে ইতালি যাইতে হলে কত টাকা লাগে, গেম দিয়ে যাইতে হলে কি কি করতে হবে, পাসপোর্ট কি করবেন, গেমের জন্য কোনো রিস্ক আছে কিনা, মানে মারা যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। আরও যে বিষয়গুলো হচ্ছে যে আপনি যদি সার্বিয়া থেকে ইতালি গেম দিতে হন, কখন গেম দিবেন, কত টাকা লাগবে, টাকাগুলো কিভাবে দালাল নেয়, এইসব বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই সাথেই থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সার্বিয়া থেকে ইতালিতে বাংলাদেশ থেকে যারাই সার্বিয়া যায় সবার ইন্টেনশন হচ্ছে গেম দেয়া, অর্থাৎ অবৈধ পথে সার্বিয়া থেকে ইতালিতে ঢুকা। সো এটার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে সবার মনে থাকে, সেটা হচ্ছে যে সার্বিয়া থেকে ইতালিতে যাইতে হলে কোন সময়ে এই সুযোগটা থাকে বা গেম দেয়া যায়। যেমন আপনারা জানেন যে ইউরোপে বেশিরভাগ সময় ঠান্ডা থাকে। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই কোন সময়কে আমি যদি পিক করি তাহলে আমার জন্য রিস্ক ফ্রি থাকা যায়, সেটা হচ্ছে গরমের সিজন। এখন যেমন এই যে সময়টা, এখন যেমন এখন আপনারা সবাই জানেন যে এখন সেপ্টেম্বর চলতেছে, অর্থাৎ জুন জুলাই মাস হচ্ছে উপযুক্ত এবং পারফেক্ট সময় হচ্ছে গেম দেওয়ার জন্য সার্বিয়া থেকে ইতালি। অনেকেই আবার খারাপ ভাবতে পারেন যে ভাই আপনি গেমকে প্রমোট করতেছেন, তবে আমি আসলে গেমের পক্ষে না। যারা একান্ত ভালো কোম্পানি পেয়ে যাবেন তারা সার্বিয়াতে থাকার চেষ্টা করবেন, কারণ ইতালির অবস্থা তেমন একটা ভালো না, অবৈধ পথে আসার পর ডকুমেন্টস করা অনেক হার্ড। তো সার্বিয়াতে যদি ভালো স্যালারি পান তাহলে সার্বিয়াতেই থাকেন, আপাতত ইতালির দিকে অবৈধ পথে আইসেন না। এখন গেম দেয়া যায় বছরে একটা সময়, সেটা হচ্ছে যে সামার সিজনে, অর্থাৎ সামার টাইমে, অর্থাৎ জুন জুলাই আগস্ট, এই যে তিনটা মাস আছে, এই তিনটা মাসে যে কোনো এক মাসে যদি আপনি গেম দেন তাহলে আপনি রিস্ক ফ্রি, অর্থাৎ কোনো ধরনের ঠান্ডার যে একটা সমস্যা আছে এটা থেকে আপনি বাঁচবেন। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে ভাই তাহলে কি সার্বিয়া থেকে ইতালি ঠান্ডার সিজনে গেম দেয়া যায় না, মানে গরম ছাড়া কি গেম হয় না? অনেকেই আছে ঠান্ডার সিজনেও চলে আসে, তবে ঠান্ডার সিজনে গেমটা একটু বেশি ডিফিকাল্ট সিচুয়েশন হয়, অর্থাৎ একটু সমস্যা থাকতেই পারে ঠান্ডার সিজনে। তো আপনারা যারাই আমাকে প্রশ্ন করছিলেন, আপনারা ঠান্ডার সিজন ছাড়া চেষ্টা করবেন গরমের সিজনে গেমগুলা দেওয়ার জন্য। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাই, সার্বিয়া থেকে ইতালি যদি আমরা গেম দিতে চাই তাহলে কত টাকা বা কী ধরনের গেম হয়? দেখুন, সার্বিয়া থেকে ইতালি আগে যেরকম ছিল, যেমন দুইটা সিস্টেম ছিল, একটা ছিল পায়ে হাঁটার গেম, আরেকটা ছিল ট্যাক্সির গেম। বাট বর্তমান সময়ে পায়ে হাঁটার গেম টেম এগুলা হয় না, যা আছে সবাই হচ্ছে ট্যাক্সির গেম। কত টাকা লাগে? রিসেন্টলি যারা আসছে, আমার পরিচিত বা আমার ইউটিউব সাবস্ক্রাইবার যারা আসছে, সবারই যে টাকাটা লাগছে সেটা হচ্ছে যে আপনার 2500 ইউরোর মতো লাগে, কারো 3000 ইউরো। তবে 2500 ইউরো দিয়ে ম্যাক্সিমামই কিন্তু আসে। তো আপনি 2500 ইউরো দিয়ে আসতে পারবেন ট্যাক্সি গেম করে। এখন প্রশ্ন হচ্ছে কতদিন সময় লাগে, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন। সার্বিয়ার থেকে ইতালি যদি আপনি আসতে চান 7 দিন বা 8 দিনের ভিতরে আপনি চলে আসতে পারবেন। সার্বিয়া থেকে ইতালির গেমগুলো এত বেশি সময় লাগে না, কারণ খুব দ্রুত আসা যায় এবং খুব দ্রুত গেমগুলো সাকসেস হয়ে যায়। সার্বিয়া থেকে ইতালি আসতে হলে এই 6 দিন বা 7 দিনের মতো টাইম আপনার লাগতে পারে, এর বেশি টাইম তেমন একটা লাগে না। কত টাকা লাগে? 2500 ইউরো লাগে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে ভাই, আমাকে কি সার্বিয়া থেকে ইতালি পুরো জার্নিটা কি আমাকে ট্যাক্সি করে নিবে নাকি আমাকে হাঁটতে হবে? এই জিনিসটা আপনার অনেকেই প্রশ্ন করেন বা আপনার মনে থাকতে পারে। দেখেন, সার্বিয়া থেকে ইতালির যে গেমের প্রসেসটা, এটা পুরো জায়গায় আপনাকে যে ট্যাক্সি করে নিবে জিনিসটা এমন না। আপনাকে ধরেন সার্বিয়া যে সিটি আছে, সিটি থেকে আপনাকে ট্যাক্সিতে তুলবে, বর্ডারের পাশে নিয়ে আপনাকে হাঁটাবে। অর্থাৎ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা কান্ট্রির যে জায়গাগুলো খুবই রেড জোন এরিয়া থাকবে, অর্থাৎ হার্ড একটা জায়গা, যেমন কন্ট্রোল যেখানে বেশি থাকবে সেখানে আপনাকে হাঁটাবে, যেখানে কন্ট্রোল করে গাড়ি, মানে বিভিন্ন বর্ডারে তো গাড়ি যে আছে এগুলা মানে সবাই চেক করে সব দেশে, এটা শুধু সার্বিয়া না। তো যে কোনো দেশেই আপনি যখন আপনাকে ঢুকাবে, আপনাকে বর্ডারের যে রাস্তাগুলা এগুলা আপনাকে মানে হাইটাই পের হতে হবে, তো পার হতে হবে আর কি। তো আশা করি এই জিনিসটা আপনি বুঝতে পারছেন যারা আমাকে এটা নিয়ে কোয়েকশন করছিলেন, আপনাকে হাইটাই মানে ওই পাশটাই আপনাকে যাইতে হবে আর কি। তো আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাকে প্রশ্ন করছিলেন আরেকটা জিনিস, যে সার্বিয়ার জন্য যদি আপনি হাইটা মানে গেমটা যখন দিবেন কোনো রিস্ক থাকবে কিনা, কোনো ধরনের প্রবলেম হতে পারে কিনা, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। দেখেন, সার্বিয়ার জন্য গেম দিলে তেমন একটা বেশি প্রবলেম হয় না, মানে আপনার যে প্রাণের যে সংখ্যা বা আপনি যে মারা যাইতে পারেন এরকম তেমন একটা কন্ডিশন বা সিচুয়েশন ক্রিয়েট হয় না। যারাই আসে সেফ জোনে চলে আসে, তেমন একটা বেশি প্যারা নিতে হয় না, আর 6-7 দিনে গেম দিয়ে চলে আসে। এখন প্রশ্ন আরেকটা থাকে বা অনেকেই প্রশ্ন করেন, সেটা হচ্ছে যে আপনার কতদিন সময় লাগতে পারে এই পথে আপনি যদি আসেন, সরি, কয়টা দেশ আপনাকে পাড়ি দিতে হবে, এই জিনিসটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন। সার্বিয়ার জন্য যে বিষয়টা হচ্ছে, কয়টা দেশ পাড়ি দিবেন, যেমন সার্বিয়া থেকে প্রথমে আপনাকে বসনিয়া ঢুকাবে, সার্বিয়া থেকে বসনিয়া, বসনিয়া থেকে আপনাকে ক্রোয়েশিয়া ঢুকাবে, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া ঢুকাবে, স্লোভেনিয়া থেকে আপনাকে ইতালিতে ঢুকাবে। স্লোভেনিয়ার বর্ডারের সাথে ইতালির একটা ছোট্ট একটা সিটি আছে, সেই সিটিটা কানেক্টেড, অর্থাৎ বর্ডারের পাশেই। তো আপনি ওখান থেকে ওখানে ঢুকবেন, ঢুকার পর ওখানে পাহাড় মানে জঙ্গল থাকবে, ওখানে বসবেন। দেন যদি রাতে আপনাকে ওইখানে নেয়, দেন সকালবেলা আপনি যে কোনো পুলিশ স্টেশন এগুলাতে চলে যেতে পারেন আপনার মানে আশ্রয় নেওয়ার জন্য। গেল এটা। কয়টা দেশ পাড়ি দেয় দেখেন, সার্বিয়া থেকে বসনিয়া, বসনিয়া থেকে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া, তিন চারটা দেশ, বসনিয়া, ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া, এই তিনটা দেশ পাড়ি দিয়ে আপনাকে সার্বিয়া থেকে যাইতে হবে। তো সার্বিয়া থেকে এই কারণে সময়টা একটু কম লাগে। এখন আসেন ভাই, যদি কোনো কারণে সার্বিয়া থেকে গেম দেওয়ার সময় যদি আমাদেরকে বর্ডারে ধরে ফেলে এই লাইনে, তাহলে আমাদের কি বাংলাদেশে পাঠিয়ে দিবে? না, আপনাকে কখনোই বাংলাদেশে পাঠাবে না। এবং এরকম নজির বা এরকম ইয়ে দেখা যায় না। আপনাকে ধরেন আপনি সার্বিয়া থেকে গেম দেওয়ার সময় বসনিয়ার বর্ডারে ধরা খাইছেন, আপনাকে আবার সার্বিয়াতে ট্রান্সফার করবে, আপনাকে বাংলাদেশে পাঠাবে না। ধরেন বসনিয়া থেকে আপনি ক্রোয়েশিয়াতে ঢুকছেন, আপনি ক্রোয়েশিয়া মানে ওইখানে ধরা খাইছেন ক্রোয়েশিয়া বর্ডার পুলিশের কাছে, আপনাকে আবার বসনিয়াতে পাঠাবে, আপনাকে কখনোই বাংলাদেশে পাঠাবে না। এখন প্রশ্ন হচ্ছে ভাই, মারবে কিনা? অনেকেই বলে খুব বেশি পিটায়, জানে মেরে ফেলে বা অনেক বেশি টর্চার করে, এরকম কোনো হয় কিনা? এরকম কোনো কিছুই না। দেখেন, যে কোনো দেশেই আপনি বর্ডার পুলিশ যদি আপনাকে ধরে একটু ধমক দিবে, হয়তো দুই একটা চড় থাপ্পড় মারতে পারে, এটা সিম্পল ভাই। চড় থাপ্পড় যদি খাওয়ার মতো আপনার মন মানসিকতা না থাকে, তাহলে আপনি এইসব লাইনে যাওয়ার দরকার নাই। গেম মানে হচ্ছে সাহসিকতার খেলা, যার সাহস বেশি তারাই এই লাইনে সাকসেস, যাদের সাহস নাই তারা কখনোই গেম দিতে পারে না। বা এই সার্বিয়া থেকে ইতালির গেমগুলো, এগুলো বলতে গেলে তেমন মানে এগুলো কোনো গেমই না, এগুলো সিম্পল একটা বিষয়। গেম তো হচ্ছে লিবিয়া থেকে ইতালি, এটা হচ্ছে মানে আপনি আল্লাহর হাতে আপনার জান সঁপে দিলেন, আপনি মরতে পারেন, মানে এটা জেনে যারা লিবিয়া থেকে ইতালিতে আসে এগুলাকে বলে গেম, গেম এগুলাকে বলে। আর সার্বিয়া থেকে ইতালি এখন এগুলা সচরাচর আপনি দেখবেন এলাকার আপনার কেউ যদি সার্বিয়াতে যায়, দেখবেন এক সপ্তাহ পর সে ইতালিতে ঢুকে গেছে। তাহলে এখানে যদি এত বেশি রিস্ক থাকতো, তাহলে এত দ্রুত একজন মানুষ চলে যায় কিভাবে? সো গেম জিনিসটা এখন হয়ে গেছে এরকম। সার্বিয়ার গেমটা মানে খুবই ইয়ে, এখানে প্রচুর বাংলাদেশি গ্যাং আছে, অর্থাৎ প্রচুর বাংলাদেশি দালাল আছে আর কি। তো ওরা আসলে এমনভাবে এগুলা সিস্টেম করছে যাতে তাদের সবসময় তাদের গেমগুলা সাকসেস হয়ে যায়, বুঝতে পারছেন? এখন আসেন সার্বিয়াতে ভাই গেম দিব, গেম দিলে পাসপোর্ট কি করব। এখন তো আমরা পাসপোর্ট না নিয়ে গেলে, আগে আমি প্রত্যেক ভিডিওতে বলছি যে ভাই পাসপোর্টগুলো ফালাইয়া দিয়েন, পাসপোর্ট সাথে নিয়েন না। কিন্তু বর্তমান সময়ে যে জিনিসটা ঘটছে বা ঘটতেছে সেটা হচ্ছে যে আপনার যদি পাসপোর্ট না থাকে তাহলে আপনি কেস ক্লেম করতে পারবেন না। সো সার্বিয়ার জন্য আপনি যদি গেম সার্বিয়া থেকে যদি গেম দিতে চান, আপনার পাসপোর্টটা আপনি আগেই কোনো ইতালিতে পাঠিয়ে দেন অথবা আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে ট্রান্সফার করে দিন। কারণ আপনি ইতালিতে আসলে পাসপোর্ট ছাড়া আপনি গেম দিতে সরি কেস ক্লেম করতে পারবেন না, আপনার পাসপোর্ট লাগবেই ম্যান্ডেটরি। অথবা আপনি আপনার লুকিয়ে যে কোনো চিপায় চাপায় আপনার পাসপোর্ট আপনি নিয়ে আসতে পারেন। যেমন আমি কিন্তু যখন লন্ডন থেকে গেম দিয়ে আসি, আমি কিন্তু পাসপোর্ট সাথে আনি নাই, কিন্তু আরও কিছু ডকুমেন্টস ছিল আমার, ওইগুলোর সাথে আনছি লুকাইয়া। সো আপনি চাইলে লুকিয়ে আপনার যে কোনো একটা ব্যাগের চিপায় বা যে কোনো একটা প্যান্টের চিপায় আপনি মানে পাসপোর্টটা নিয়ে আসতে পারেন। যদি একান্তই আপনি পাসপোর্টটা আপনার ডিএইচএল করে এগুলা যদি পাঠাইতে না পারেন, তাহলে আপনি এরকমভাবে রিস্ক নিয়ে নিয়ে আসেন। এগুলো আবার দালালকে দেখাইলে সমস্যা, দালাল এগুলো অ্যালাউ করবে না, বুঝতে পারছেন? এখন আসেন ভাই, গেমের যে টাকাগুলা এগুলা কিভাবে দিতে হয়, কিভাবে কি করব। দেখেন গেমের যে সিস্টেমটা বা দালালরা যেভাবে আপনাকে গেম দেয় সেটা হচ্ছে যে 50 আপনি যে কোনো একটা থার্ড পার্টির মধ্যেখানে আপনাকে টাকা রাখতে হবে। আপনি ধরেন সার্বিয়া থেকে বসনিয়া গেছেন, আপনাকে 500 ইউরো দিতে হবে। বসনিয়া থেকে আপনি ক্রোয়েশিয়াতে গেছেন, আরও 500 ইউরো দিতে হবে। এরকমভাবে গেমগুলা হয় এখন বর্তমান সময়ে। আবার কিছু গেম হয় এইভাবে যে আপনি ইতালিতে পৌঁছার পর আপনি মিডিল থেকে দালাল আপনার সব টাকা নিয়ে নেবে। সো এইরকম হয়, এইরকম হচ্ছে টাকার সিস্টেম। মানে যে কোনো একটা মিডিয়াতে বা যে কোনো একটা জায়গাতে মানে তৃতীয় পক্ষের কাছে টাকাগুলো রাখতে হয়, বুঝতে পারছেন? এই সিস্টেমেই আপনারা রাখবেন এবং এরাই এরকমই আসে। এখন দালাল ওইখানে খুঁজে বের করা হচ্ছে আপনার ইয়ে, বা আপনার যদি কেউ যদি এরকমভাবে গিয়ে থাকে তাদের সাথে কন্ট্রাক্ট করে আপনি এই সিস্টেমটা মানে ওদের কন্ট্রাক্ট নাম্বার নিয়ে দেন আপনি এগুলার জন্য কথা বলে দেখতে পারেন। অনেকেই আমাকে নক করেন যে ভাই সার্বিয়াতে আছি, আপনার কোনো পরিচিত দালাল আছে কিনা, বা আপনি এগুলা নিয়ে কাজ, ভাই আমি এগুলা নিয়ে কাজ করি না এবং আমার পরিচিত কোনো দালাল বা কিছুই নাই। আমি এত কিছু জানি কারণ হচ্ছে যারা এইসব মাধ্যমে আসছে ওদের কাছ থেকে আমি এই ইনফরমেশনগুলো পাই বা তাদের কাছ থেকে নেয়ার চেষ্টা করি। সো এই কারণে আমি আপনাদেরকে বলছি যে আপনারা নিজ দায়িত্ব এখানে যাওয়ার পর এগুলো খুঁজে বের করবেন, অথবা আপনার যদি পরিচিত কেউ গিয়ে থাকে তাহলে তাদের মাধ্যমে ওদের সাথে কন্ট্রাক্ট করার চেষ্টা করবেন। এখন আসেন যে ইতালিতে আপনি যদি সার্বিয়া থেকে আসেন, আসার পর যদি আপনার কেউ না থাকে তাহলে কি করবেন? সরাসরি আপনি পুলিশ স্টেশন চলে যাবেন, গেলে আপনি ওখানে গিয়ে আশ্রয় নিতে পারবেন, কেস ক্লেম করতে পারবেন, কোনো সমস্যা না, বুঝতে পারছেন? তো এই ছিল আপনাদেরকে আজকে ইনফরমেশন দিলাম, আশা করি এগুলো কাজে লাগবে। যারা আমাকে এটা নিয়ে প্রশ্ন করছিলেন, সবারই যারা সার্বিয়া থেকে ইতালিতে আসার জন্য প্ল্যান করতেছেন, সবারই এই ইনফরমেশনগুলো কাজে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।